সো আর মাত্র কিছুক্ষণ পরেই আমরা পাড়ি দিব মহাসাগর, মানে বঙ্গোপসাগর। ইয়েস, আর আজকের ভিডিওতে আলোচনা করব একটি সাগর পাড়ি দেওয়ার বাস্তব অভিজ্ঞতা, বা আপনি যদি কখনো এরকম বড় বড় সমুদ্র সৈকতটি পার হন তাহলে আপনার সাথে কি কি জিনিস থাকা উচিত। কখনো যদি এত বড় ভয়ানক সমুদ্র সৈকত আপনি যদি পার করতে হয়, আপনাকে পাঁচটি জিনিস অবলম্বন করতে হবে। ইয়েস, নাম্বার ওয়ান, আপনার সাথে সেফটি জ্যাকেট কিন্তু মাস্ট বি থাকতে হবে। নাম্বার টু, জোফরা ওডিটি বা যে কোনো বমির ট্যাবলেট কিন্তু মাস্ট বি থাকতে হবে। নাম্বার থ্রি, টক বা চুকা জাতীয় যে কোনো খাবার আপনার সাথে কিন্তু রাখতে হবে, মানে বমি যখন করবেন তখন কিন্তু টক খেয়ে আপনি কিছুটা সার্ভাইভ করতে পারবেন। নাম্বার ফোর, শুকনা জাতীয় খাবার কিন্তু মাস্ট বি থাকতে হবে, এটা কিন্তু আপনার পার্ট টাইম সময়টাকে একেবারেই কাজে দিবে। অ্যান্ড নাম্বার ফাইভ, আপনাকে সবসময় সেফটি অবলম্বন কিন্তু মাস্ট বি করতে হবে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো মহাসাগরের সব থেকে ভয়ানক ঢেউগুলো।